আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের এই নতুন ভিডিও। আশা করছি আপনারা যে যেখানেই আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সকলের জন্য একটা ভালো এবং খুশির আপডেট নিয়ে এসেছি। এতদিন পর আপনাদের অপেক্ষার অবসান ঘটল। আজকে আপনারা পিএম কিষাণ সম্মান নিধি যোজনার, মানে যেটাকে আমরা কৃষি ভাতা বলে থাকি, কৃষি ভাতার 20 নম্বর কিস্তির টাকা কত তারিখ পাবেন তার ফাইনাল ডেট পেয়ে যাবেন। জুলাই মাসের প্রথম দিক থেকেই আপনারা অনেক অপেক্ষা করে আসছিলেন। কেউ বলেছিলেন পিএম কিষাণ সম্মান নিধি যোজনার 20 নম্বর কিস্তির টাকা জুলাই মাসের 7 তারিখ ঢুকে যাবে। তারপর কেউ বলেছিলেন জুলাই মাসের 10 তারিখ ঢুকে যাবে। তারপর আবার কেউ বলেছিলেন জুলাই মাসের 15 তারিখ ঢুকে যাবে। এভাবে ডেট করতে করতে প্রায় জুলাই মাসই শেষ হয়ে গেল, কিন্তু কৃষি ভাতার 20 নম্বর কিস্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকলো না। তো এখন যখন জুলাই মাস প্রায় শেষ হওয়ার পথে, এখন আবার কেউ কেউ বলছেন যে সরকার আর পিএম কিষাণ সম্মান নিধি যোজনা মানে কৃষি ভাতার 20 নম্বর কিস্তির টাকা দেবে না। আর এভাবে অপেক্ষা করতে করতে আপনারা অনেকেই পিএম কিষাণ সম্মান নিধি যোজনার 20 নম্বর কিস্তির টাকা পাওয়ার আশা প্রায় ছেড়েই দিয়েছেন। কিন্তু না, সব জল্পনার অবসান ঘটিয়ে পিএম কিষাণ সম্মান নিধি যোজনা মানে কৃষি ভাতার 20 নম্বর কিস্তির টাকা কত তারিখে আপনারা পাবেন সেই ফাইনাল ডেট এসে গেছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেই ফাইনাল ডেট দেখাবো। তো সব সঠিক আপডেট পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমার এই ফেসবুক পেজ ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তো এখন আমি আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে নিয়ে যাব এবং পিএম কিষাণ সম্মান নিধি যোজনার মানে কৃষি ভাতার 20 নম্বর কিস্তির টাকা আপনারা কত তারিখে পাবেন সেই ফাইনাল ডেটটা আপনাদেরকে দেখাবো। তো চলুন এখন আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে নিয়ে চলি। তো এখানে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন আমি কম্পিউটার স্ক্রিনে এসে গেছি এবং এখানে ক্রোম ব্রাউজার ওপেন করেছি। তারপর এখানে আমি সার্চ বারে যাব এবং pmkisan.gov.in search করব, pmkisan.gov.in। তারপর এখানে কৃষি ভাতার হোম ইন্টারফেস ওপেন হয়ে যাবে। আর এখানে অবশ্যই আপনারা ডেট দেখতে পাবেন, Ministry of Agriculture and Farmers Welfare, Government of India, Honourable Prime Minister Shri Narendra Modi to release 20th installment of PM Kisan Samman Nidhi, an amount of more than 20,500 crore to be transferred to over 9.70 crore beneficiary farmers. এখানে আপনারা ডেট দেখতে পাচ্ছেন 2nd August 2023।
মানে অগাস্ট মাসের 2 তারিখ কৃষি ভাতার 20 নম্বর কিস্তির টাকা আপনারা পেয়ে যাবেন। আর এটা হলো ভেরিফাইড এবং এটা হলো পিএম কিষাণ সম্মান নিধি যোজনার অফিসিয়াল ওয়েবসাইট। এটা হলো সঠিক আপডেট। তো এখানে উপরে বলা হচ্ছে, Honourable Prime Minister Shri Narendra Modi to release 20th installment of PM Kisan Samman Nidhi, মানে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার 20 নম্বর কিস্তির টাকা রিলিজ করতে যাচ্ছেন। An amount of more than 20,500 crore, মানে 20,500 কোটির চেয়েও বেশি টাকা ট্রান্সফার করা হবে 9.70 কোটি ফার্মার্সের অ্যাকাউন্টে। ডেট 2nd August, মানে অগাস্টের 2 তারিখ। এই টাকা কোথা থেকে অনারেবল প্রাইম মিনিস্টার রিলিজ করবেন, এখানে নিচে অ্যাড্রেস দেওয়া আছে, বানুয়ালি, সেওয়াপুরি, বানারসি, উত্তরপ্রদেশ। মানে এই 20,500 কোটি টাকা প্রাইম মিনিস্টার উত্তরপ্রদেশের বানুয়ালি, সেওয়াপুরি, বানারসি থেকে ট্রান্সফার করবেন। তো আশা করব আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। এরকম আরও সঠিক আপডেট পাওয়ার জন্য আপনারা অবশ্যই এই চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। তারপরও যদি আপনাদের কোনো ধরনের ডাউট বা কনফিউশন থাকে, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনের নিচে জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ধন্যবাদ।